আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আমার ভাইরা, কোরআন প্রেমিক ভাইরা, যারা আমরা নামাজ পড়ি, নামাজি ভাইরা, সকলকেই আমাদের পক্ষ থেকে আন্তরিকবাদ। সম্মানিত বন্ধুরা, আজকে আমি হাজির হয়েছি কলকলা হরফ নিয়ে। কলকলা হরফ হলো পাঁচটি। এই পাঁচটি হরফকে কলকলা বলা হয়। কলকলা শব্দের অর্থ হলো প্রতিধ্বনি সৃষ্টি করে পড়া অথবা ধাক্কা দিয়ে পড়া। কলকলা শব্দের অর্থ প্রতিধ্বনি সৃষ্টি করা অথবা ধাক্কা দিয়ে পড়া। পাঁচটি হরফে কলকলা: বা, ত, কফ, দাল, জিম। এই পাঁচটা হরফ যদি থাকে পড়তে হবে, প্রতিধ্বনি সৃষ্টি করে পড়তে হবে। এটা নিয়ে আজকের আলোচনা। সম্মানিত বন্ধুগণ, আজকের আলোচনাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশা রাখি আপনারা এই আলোচনার মাধ্যমে অনেক কিছুই জানতে পারবেন, শিখতে পারবেন। সম্মানিত বন্ধুগণ, এখানে দেখছেন পাঁচটা হরফ কলকলা। কলকলা শব্দের অর্থ পড়ছি আমরা হলো প্রতিধ্বনি সৃষ্টি করা। কলকলা হরফ পাঁচটি প্রতিধ্বনি সৃষ্টি করে পড়তে হবে, কিন্তু এই পাঁচটা হরফ থাকলে কিভাবে কলকলা হয় এটার আলোচনাটা আজকে হবে ইনশাআল্লাহ। এই পাঁচটা হরফের উপরে যদি কোথাও সাকিন চিহ্ন পাওয়া যায়, একটু ভালো করে সুন্দরভাবে বুঝবেন, এই পাঁচটা হরফের যে কোনো একটা হরফের উপরে যদি সাকিন চিহ্ন থাকে, তাহলে এই পাঁচটা হরফের যে কোনো একটা হরফের উপরে সাকিন থাকলে, তাহলে এই সাকিন যদি এই পাঁচটা হরফের উপরে থাকে তাহলে কলকলা অর্থাৎ প্রতিধ্বনি সৃষ্টি করে পড়তে হয়। এই পাঁচটা হরফ ব্যতীত অন্য কোনো হরফ যদি আসে, যেমন বা, ত, কফ, দাল আর জিম ছাড়া আরো কিন্তু বেশ কিছু হরফ আমাদের মধ্যে আছে। পাঁচটা হরফ চলে গেলে উনত্রিশটি হরফের মধ্যে বা আঠাশটি হরফের মধ্যে তাহলে বা চব্বিশ বা তেইশটা হরফ থাকি থেকে যায়। বাকি হরফের উপরে যদি সাকিন থাকে তাহলে কিন্তু কোরআনুল কারীমের মধ্যে কলকলা করে পড়া যায় না, কলকলা করে পড়া যাবে না। তো সম্মানিত বন্ধুগণ, তাহলে এখানে আমরা আজকে যে তাজবিদটা জানতে যাচ্ছি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক গুরুত্বপূর্ণ। তো বিষয়টা আমরা একটু খেয়াল করি। এই পাঁচটা হরফের উপরে যখনই সাকিন পাবো তখন কলকলা করে পড়তে হবে, অর্থাৎ প্রতিধ্বনি সৃষ্টি করে পড়তে হবে। আর অন্য যেগুলো হরফ আছে ওই হরফগুলোর মধ্যে কি হবে না, সাকিন হবে না, কলকলা করে পড়া যাবে না। তো পাঁচটা হরফের মধ্যে কলকলা কিভাবে হবে দেখেন, বার উপরে সাকিন আছে, এই বা হরফের উপরে সাকিন থাকার কারণে বা হরফটাকে কলকলা করে পড়তে হবে। দেখেন এখানে ত হরফ আছে, ত হরফের উপরে সাকিন আছে, কলকলা করে পড়তে হবে। কফের উপরে সাকিন আছে, কলকলা করে পড়তে হবে। দালের উপরে সাকিন আছে, কলকলা অর্থাৎ প্রতিধ্বনি ধাক্কা দিয়ে পড়তে হবে। জিমের উপর সাকিন থাকলেও ধাক্কা দিয়ে পড়তে হবে। গুরুত্বপূর্ণ পড়াটা এই পাঁচটা হরফ কলকলা, পাঁচ অক্ষরে কলকলা, বা, ত, কফ, দাল আর যদি জিম হয়।
পাঁচ অক্ষরে সাকিন যদি থাকে কলকলা করে পড়তে হবে। তাহলে কলকলা হরফ পাঁচটি আমরা জানলাম। কলকলা হরফ পাঁচটি হরফের উপরে কলকলা হবে তখন যখন সাকিন থাকবে। কলকলা হরফের উপরে যখন সাকিন থাকবে তখন কলকলা করে পড়তে হবে অথবা ধাক্কা দিয়ে পড়তে হবে। কোরআনুল কারীম শুদ্ধ করার গুরুত্বপূর্ণ তিন নং তাজবিদটা আপনাদেরকে জানায় দেওয়া হচ্ছে। যারা কোরআন পড়েন অশুদ্ধ পড়েন তাদের শুদ্ধ করা অতীব জরুরি, এটা জানার দরকার। কিভাবে পড়বেন? হামজা বা জবর আব, আব, আব এমন হবে। হামজা ত জবর আত। এখানে আপনাদেরকে একটা জিনিস পাশাপাশি বলে দিতে হয় যে বা দাল জিম, এখানে এই কলকলাটা করবেন যখন তখন কলকলার আওয়াজটা নিচের দিকে যাবে, হালকা সুরে হবে। আর কফ এবং তর যখন কলকলা করব আমরা তখন এই দুইটা কলকলা অবশ্যই আমাদের আওয়াজটা উপর দিকে ধাবিত হবে, কারণ ত এবং কফ হলো মোটা হরফ, সবসময় মোটা করে পড়তে হয়। আপনাদেরকে সেদিনের তাজবিদ পড়ার মধ্যে বলেছিলাম মোটা হরফ হলো সাতটি, সদ্য ত জ কফ গইন খ। তো বিষয়টা হলো এখানে আপনাদেরকে আজকে বুঝাই দিচ্ছি হলো কলকলা, ত এবং কফের কলকলাটা মোটা হবে, উপর দিকে যাবে, আর বা দাল জিমের কলকলাটা নিচের দিকে যাবে। যেমন আবে, এটা আবে আজে, আর কফ এবং তর বিষয়টা দেখেন আপ আপ উপর দিকে গেল। তো অবশ্যই এই কলকলা হরফগুলো আমাদেরকে আদায় করতে হবে খুব খেয়াল করে উচ্চারণগুলো। আবার উচ্চারণটা বুঝাই দিচ্ছি। হামজা ত জবর আত, হামজা বা জবর আব, হামজা ত জবর আত, হামজা কফ জবর আক, হামজা দাল জবর আদ, হামজা জিম জবর আজ, হামজা জিম জবর আজ, রুন আজ রুন, হামজা কফ জবর আক, র বু আক রবু। আশা রাখি এই ভিডিওর মাধ্যমে আমরা কলকলা তাজবিদটা জেনে গেলাম কোন জায়গাতে ধাক্কা দিয়ে পড়তে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।